ওয়াজিব? কুরবানি কাদের উপর ওয়াজিব? এই ব্যাপারে সংক্ষিপ্ত দু চারটা কথা বলো। দেখুন, কয়েকটা শর্ত যদি পাওয়া যায় তাহলে তার উপর কুরবানী ওয়াজিব হবে। এক হলো মুসলমান হতে হবে, কাফেরের উপর কুরবানী ওয়াজিব নয়। স্বাধীন হতে হবে, স্বাধীন গোলামের উপর কুরবানী ওয়াজিব নয়। জ্ঞান সম্পন্ন হওয়া, পাগলের উপর কুরবানী ওয়াজিব নয়। মুকিম হওয়া, মুসাফিরের উপর কুরবানী ওয়াজিব নয়। ধনাঢ্য হওয়া, অর্থাৎ মনে করেন 52.5 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ সম্পদ যদি আপনার মৌলিক প্রয়োজনীয় সম্পদ থেকে বেশি হয় তাহলে আপনার উপর কি হবে? কুরবানী ওয়াজিব হবে, কুরবানী ওয়াজিব হবে। এখন মনে করেন আপনার সম্পদ আছে, মনে করেন 10 কাঠা সম্পদ আছে, 5 কাঠা সম্পদ দিয়ে আপনার কি হয়ে যায়, আপনার চাহিদা পূরণ হয়ে যায়, সেখানে আরও 5 কাঠা রয়েছে, ওই 5 কাঠা হিসাব করবেন, হিসাব করে যদি এই পরিমাণ সম্পদ হয় তাহলে কি হবে, আপনার উপর আমার উপরে কুরবানী ওয়াজিব হবে। কুরবানি ওয়াজিবটা আপনার মনে করেন কুরবানির দিন আপনার টাকা নাই, কুরবানির পরের দিনও নাই, কিন্তু তৃতীয় দিনে আপনার কুরবানি এই পরিমাণ সম্পদের মালিক আপনি হয়ে গেছেন, আমি হয়ে গেছি, তাহলে কি আমার উপরেও কুরবানি ওই সময় তৃতীয় দিনেও কি কুরবানি ওয়াজিব হয়ে যাবে এবং দ্রুত কুরবানির পশু কিনে জবাই করতে হবে। গরিব ব্যক্তির উপরে কুরবানী ওয়াজিব হয় কিনা? গরিব ব্যক্তি বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? এই যে নেশাব যে বললাম, এই নেশাবের চেয়ে কম সম্পদওয়ালা ব্যক্তিকে এখানে গরিব উদ্দেশ্য। এখন মনে করেন যদি নেশাব গরিব ব্যক্তি কোরবানি দিতে চায় তাহলে এই কোরবানিটা নফল ইবাদত হবে, তার উপর ওয়াজিব হওয়ার ভিত্তিতে নয়, নফল হবে। সে নিজেও খাইতে পারে, জনগণকে খাওয়াইতে পারে, ইখতিয়ার। কিন্তু যদি মান্যতকৃত গরু হয়, কুরবানি হয় মান্যতকৃত, এই মান্যতকৃত গরুর গোশত খাওয়া যাবে।